প্রথম আর একটা মোরগ ওয়েট করে আপনাদের দেখিয়ে দিই। তো আর একটা মোরগ এই যে ওয়েট করলাম। তো এই যে আর একটা মোরগ ওয়েট করলাম। হাই, আমি সমীর, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন আজকে আমি কী নিয়ে ভিডিওটি বানাতে চলেছি। তো তাও আমি একবার একবার বলে দিই, আজকে আমি আপনাদের বলবো যে কয়লার মুরগি বা বরান মুরগি বা কালার বার্ড, যে কোনো মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে ডাকা হয়। তো আমি কয়লা মুরগি আমাদের এখানে ডাকা হয় কয়লা মুরগি বলেই। তো সেই কয়লার মুরগি কুড়ি দিনে কতটা ওয়েট আসে এবং কত কেজি খাবার খায় এবং কী কী ওষুধ খাওয়াতে হয় কুড়ি দিনের মধ্যে, তো সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আজকে আমি আপনাদের বলবো যে কয়লার মুরগি কুড়ি দিনে কতটা খাবার খায়, কত গ্রাম ওজন আসে এবং কী কী ওষুধ খায় কুড়ি দিনের মধ্যে কী কী ওষুধ খাওয়াতে হয়, তো সবই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। কিন্তু তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো দেরি না করে চলুন আজকে ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছেন এগুলো আমার খামারের কয়লার মুরগি বা বরান মুরগি বা কালার বার্ড, যেখানে যেটা বলে ডাকে আর কি। আমাদের এখানে সাধারণত কয়লার মুরগি বলেই ডাকে। তো দেখতে পাচ্ছেন এগুলোর আজকে কুড়ি দিন বয়স। কতদিন? কুড়ি দিন। আমরা এনেছিলাম আমরা এনেছিলাম সাতাশ তারিখে, তো আজকে সতেরো তারিখ, তো আজকে কুড়ি দিন বয়স। তো সতেরো তারিখ আজকে আমরা ভিডিওটা বানাচ্ছি। তো ভিডিওটি বানাতে আর বানাচ্ছি এখন, আর দু তিন দিনের মধ্যে পোস্ট হয়ে যাবে। তো কুড়ি দিনে কতটা ওয়েট আসে সেটাই বলবো। সাতাশ তারিখে এনেছিলাম আগের মাসের, তো এই মাসের সতেরো তারিখ, তো কুড়ি দিন হয়ে গেল বয়স এদের। তো এই কুড়ি দিনে কত কিলো খাবার খেয়েছে এবং কী কী ওষুধ খাইয়েছি আমি এবং তাদের গড় ওয়েট কতটা এসেছে এখন, সেটা আপনাদের লাইভ ওয়েট করে দেখাবো। তো এক এক করে সবই আপনাদের বলবো যে কী কী ওষুধ খাইয়েছি বা এখন কতটা খাবার খেয়েছে। তো মুরগিগুলো আরেকবার প্রথমে আপনারা দেখে নিন, একটু একটু ভালো করে আপনারা দেখে নিন। তো আজকে কুড়ি দিন বয়স, আরেকবার বলে দিই কুড়ি দিন বয়স। তো আমার খামারের মুরগি এগুলো। তো বলা শুরু করি এক এক করে আমি। তো এরা এখনও পর্যন্ত এক বস্তা অর্থাৎ পঞ্চাশ কিলো খাবার খেয়ে নিয়েছে, অর্থাৎ একদম একদিন থেকে আজকে পর্যন্ত শেষ হলো আজকের এদের খাবার। আজকে নতুন বস্তা খুলবো। তো আজকে এদের কুড়ি দিনে এক বস্তা খাবার শেষ হলো। এক বস্তা খাবার খেয়ে কতটা ওয়েট এসেছে সেটা ওয়েটটা পরে দেখাচ্ছি সবার লাস্টে। তার আগে কথাগুলো বলে নিই, কী কী ওষুধ টষুধ দিয়েছি সেগুলো বলি। তো এখনও পর্যন্ত আমরা শুধুমাত্র তিনটে ভ্যাকসিন, দুটো ভ্যাকসিন করেছি সরি, আর একটা ভ্যাকসিন কালকে করবো। সাত দিন পরে পরে ভ্যাকসিন করি আমি, জানেন তো। ফার্স্ট ভ্যাকসিনতে ফার্স্ট ভ্যাকসিন পাঁচ দিনে, দ্বিতীয় ভ্যাকসিন তেরো থেকে চোদ্দো দিনে এবং চতুর্থ ভ্যাকসিন কুড়ি কুড়ি থেকে একুশ দিনে করি, আজকে সময় হয়নি বলে করিনি, তো কালকেই করে দেবো। তো কালকে তৃতীয় ভ্যাকসিন করে দেবো, তাতে আমাদের ভ্যাকসিনের কমপ্লিট। আর এই মুরগিতে কোনো ভ্যাকসিন হবে না, তিনটে ভ্যাকসিনই করি। আপনারা তো জানেন, আমি আমি আগের ভিডিওতে বলেছি, আগের সব বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে যেসব মুরগিগুলো আমি মাংসের জন্য পালন করি সেগুলোকে আমি সাধারণত তিনটে ভ্যাকসিন করি বা দুটো ভ্যাকসিন করি। তো আমি বেশিরভাগ তিনটে ভ্যাকসিনই করি, অনেকে দুটো ভ্যাকসিন করতে পারেন। তো আমার খামারে সেরকম ভাইরাসজনিত কোনো রোগ হয় না বলে আমি তিনটে ভ্যাকসিনই করি, তাও দুটো করলে হয়, তিনটে করি আমি, কেন কোনো রকম রিস্ক নেওয়ার দরকার নেই, যেহেতু ছোটোখাটো ব্যবসায়ী, পুঁজি কম, তো একবার যদি লস হয়ে যায় সেই টাকা তোলা খুবই মুশকিল হয়ে যাবে। তো এই জন্য আমি রিস্ক নিই না। ষাট টাকা থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা নেয় একটা ভ্যাকসিনের দাম একশো মুরগির জন্য। তো সেই কটা টাকার জন্য এত বড় লস করার দরকার নেই, আমি তিনটে ভ্যাকসিনই করে দিই। তো এখনও পর্যন্ত বললাম এক বস্তা ম্যাশ খেয়েছে এবং ওষুধ কিছুই দিইনি এখনও, শুধু ওই ব্রুডিংয়ের সময় যে ওষুধগুলো দেয় সেগুলোই, আর এমনি নর্মাল আমি কোনো ওষুধ কিনে খাওয়াইনি, শুধু একবার ঠান্ডার ওষুধ দিয়েছি। ভ্যাকসিন করার পরে একবার ঠান্ডার ওষুধ দিয়েছি, যাতে ঠান্ডাটা গাঢ় বা বেশি না লাগে ভিতরে ভিতরে, কেন ভ্যাকসিন করার পরে অবশ্যই জ্বর আসে, ঠান্ডা লাগে, তো সেই জন্য আমরা ভ্যাকসিন করার একদিন পরে ঠান্ডার ওষুধ দিয়েছি, তো সেই আর কোনো ওষুধ খাওয়াইনি। এখন দেখছেন খাবার দেবো রাত্রেবেলা, এখন রাত্রে খাবার জল দিয়ে দেবো, দিলে সে হয়ে যাবে। তার আগে আমরা ভিডিওটি বানিয়ে নিতে চাচ্ছি, রাত্রেবেলায় ভিডিও বানাই, যেহেতু দিনের বেলায় গরম থাকে, তো সেক্ষেত্রে মুরগি নাড়াচাড়া করা যায় না। এবং আপনাদের কিছু কথা বলি, মুরগির লিটার যেটা দেখছেন, এই যে লিটারটা, তো প্রত্যেক দিন দুবেলা করে, একবার রাত্রে এবং একবার সকালে বা দুপুর টাইমের দিকে, দুপুরের দিকে দরকার নেই, দুপুরের দিকে নাড়ানোর দরকার নেই মুরগি, আপনারা সকালে এবং রাত্রের দিকে এই লিটারটা দুবার করে নাড়িয়ে দেবেন, কেন প্রচুর পরিমাণে গ্যাস হতে পারে, তো সেই কারণে সেই কারণে অবশ্যই লিটারটা নাড়িয়ে দেবেন। এবং আমার কথাগুলো ভালো করে শুনেই আপনারা জানতে পারবেন, আমার কথাগুলো যদি আপনারা ভালো করে শোনেন তাহলে আপনারা জানতে পারবেন যে আমি কি কি উপায়ে কতটা গ্রাম ওয়েট আসলাম, এগুলো ওয়েটটা ঠিক এসেছে কিনা কুড়ি দিনে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যারা মুরগি পালন করেন তারা তো জানেন, তো তারা অবশ্যই জানাবেন যে আমার ওয়েটটা ঠিক এসেছে কিনা, কুড়ি দিনে আমার মুরগির ওয়েটটা ঠিক এসেছে কিনা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ঠিকঠাক খাবার খেয়েছি কিনা। এক বস্তা ম্যাশ খেয়েছি, আমি আরেকবার বলে দিই, এক বস্তা ম্যাশ। তো এই যে মুরগিগুলো, এবং আর কথা বলে দিই, আর হচ্ছে মুরগি মারা গেছে একটা, একটা মুরগি মারা গেছে, তাও সেটা ছোটোবেলায়, এখনও পর্যন্ত মরেনি, সেটা ছোটোবেলায় মারা গেছে, অর্থাৎ যখন সাত দিন বয়স ছিল তখন একটা বাচ্চা মারা গেছে।
তাছাড়া এখন সবই ঠিক আছে, সুস্থ আছে সব মুরগিগুলো। তো চলুন দেরি না করে আমরা ওয়েটের দিকে যাই, ওয়েট করে আপনাদের দেখিয়ে দিই যে মুরগিগুলোর বা মোরগগুলোর কতটা ওয়েট এসেছে, সেটাই আপনাদের লাইভ পুরো ওয়েট করে দেখিয়ে দিই, যাতে আপনারা জানতে পারেন যে কয়লার মুরগি বা কালার বার্ড বা বরান মুরগি, এই মুরগি কুড়ি দিনে কতটা ওয়েট আসে। তো চলুন দেরি না করে আমরা শুরু শুরু করি, আপনাদের দেখিয়ে দিই। ওয়েট মেশিনটা আমি নিয়ে আসি, এই ঘরে নেই, তো আমি নিয়ে আসি। ততক্ষণ আপনারা ভিডিওটি তো ততক্ষণ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম খামারের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগলে একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন। আপনাদের কমেন্ট আমি পড়ি এবং সবার কমেন্টে রিপ্লাই দিই, তো অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল একটা করে শেয়ার এবং একটা করে কমেন্ট করবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি এবং দেখিয়ে দিই আপনাদের যে কয়লার মুরগি বা কালার বার্ড কতদিনে, কুড়ি দিনে কতটা ওয়েট আসে। তো চলুন দেখিয়ে দিই, নিয়ে আসি আমি ঘরের থেকে। ততক্ষণ আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
Two thousand years later.
নিয়ে আসলাম এই যে একটা ব্যাগ এবং এই যে আমাদের মেশিন লাগিয়ে দিয়েছি, এবার অন করে দিই। তো এই যে জিরো জিরো হয়ে গেছে। তো ব্যাগের ওয়েটটা প্রথমে করে নিই আমরা। ব্যাগের ওয়েটটা দেখতে পাচ্ছেন একশো গ্রাম, তো একশো গ্রাম রয়েছে। তো এবার আমরা একশো গ্রাম করে বাদ দেবো। তো আমরা একটা প্রথমে একটা মুরগি এবং প্রথমে একটা মুরগি ধরবো বা একটা মোরগ, তারপরে যেটা প্রথমে ধরতে পারি সেটা ধরে নিই। তো চলুন চেষ্টা করি প্রথমে একটা মোরগ ধরার। তো প্রথমে একটা মোরগের ওয়েট করে দিই, তারপরে একটা মুরগি। তো তাহলেই বোঝা যাবে যে সব মুরগির গড় ওয়েট কতটা আছে। তো চলুন একটা এর মধ্যে সবথেকে মাঝারি দেখে একটা ধরে নিই। তো মাঝারি দেখে একটা ধরে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। একটা মোরগ ধরার চেষ্টা করি। তো দুই, তো এই যে একটা মোরগ ধরে নিলাম, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে। তো এটা আমরা ব্যাগে ভরে নিই। তো ভরা হয়ে গেল। তো এই যে ভরা হয়ে গেল। তো আর একবার অন করে নিই, মেশিনটা অফ হয়ে গেছে, ও না অনই আছে। তো চলুন এবার ভরে দিই, মানে ঝুলিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন কুড়ি দিনের ওয়েট এই যে, তো ছশো তিরিশ গ্রাম বা হ্যাঁ ছশো তিরিশ গ্রাম। তো দেখলেন একটা মোরগের ওয়েট কুড়ি দিনে কতটা আসে, ছশো তিরিশ গ্রাম এসেছে কুড়ি দিনে, এক বস্তা ম্যাশ খেয়ে, কোনো ওষুধ দিইনি দিইনি এখনও। তো চলুন এবার একটা মুরগি ধরে নিই, তারপরে দেখি মুরগির ওয়েটটা কত এসেছে, তারপরে আমরা জানতে পারবো মুরগি এবং মোরগের মধ্যে কতটা পার্থক্য আছে ওয়েটে। তো চলুন এবার একটা মুরগি ধরে নিই। তো এই যে মুরগি রয়েছে একটা, এই লালটা, তো ধরাই মুশকিল।
তো হাতের কাছে যেটা পাবো সেটাই ধরে নিচ্ছি, সেটা মুরগি হলেই হবে। তো একটা দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত মোরগ, তাও একবার এটা ওরা ওয়েট করে দিই, তারপর জানতে পারবেন। তো একটা মোরগ আর একটা মোরগের ওয়েট করে দিই। তো আর একটা সম্ভবত মোরগে উঠে এসেছে, তো এই মোরগটারও ওয়েট করে নিই। মুরগি তারপরে একটা ওয়েট করছি, প্রথম আর একটা মোরগ ওয়েট করে আপনাদের দেখিয়ে দিই। তো আর একটা মোরগ এই যে ওয়েট করলাম। তো এই যে আর একটা মোরগ ওয়েট করলাম। তো এটাও সাতশো, এটার থেকে একশো বেশি, আগেরটা থেকে একশো গ্রাম বেশি আছে। তো এটা সাতশো তিরিশ গ্রাম, এটা সাতশো তিরিশ গ্রাম আছে কুড়ি দিনে। তো এরকম পার্থক্য একটু আধটু হয়। তো গড় যেটা মিডিয়াম সাইজটা ধরেছিলাম, মানে গড় সব ছশো গ্রাম করে আছে, তো এটা সাতশো, এটা একটু বড় আছে। তো একটা মুরগি ধরি, তারপরে আপনাদের একটা মুরগি দেখিয়ে দিই, তারপরে আপনারা সব জানতে পারবেন যে কুড়ি দিনে এক বস্তা ম্যাশ খেয়ে কয়লার মুরগির কতটা ওয়েট আসে। তো আর একটা ওয়েট করে দিই মুরগির, একটা এবার মোরগের ওয়েট করলাম, এবার মুরগির ওয়েট করি। তো একটা তো ধরে নিয়েছি, এই যে তো ভরা হয়ে গেল, এবার ঝুলিয়ে দিই। তো পাঁচশো, পাঁচশো একটা মুরগি পাঁচশো এবং মোরগ মোরগ ছয় সাতশো। তো ওয়েট মোটামুটি ঠিক আছে, বেশি পার্থক্য নেই। তো মোটামুটি ওয়েট সবই ঠিক আছে, একশো গ্রাম করে পার্থক্য আছে, এক দেড়শো গ্রাম ওয়েট এটা পার্থক্য আছে মুরগি এবং মোরগের মধ্যে। তো দেখলেন আপনারা এক বস্তা ম্যাশ খেয়ে কুড়ি দিনে কয়লার মুরগির কতটা ওয়েট আসে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন।